হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমরা মাঠে কাজে এসেছি। কাজে এসে এখন খাওয়া দাওয়া করব, সেটা দেখাচ্ছি। আর মাঠের মধ্যে কি পুড়াচ্ছি সেইটা দেখুন গাইস। হ্যাঁ, আমরা আজকে ধান বাঁধা হয়েছিল এখানে, এই যে ধান আর বাঁধাটা দেখাবো। আর এখন কি দিয়ে খাচ্ছি আর এবং কি পুড়াচ্ছি, মাঠের মধ্যে একটা জিনিস পুড়িয়ে খেতে হবে, সেটা আবার কি সেটা দেখতে পাবে। হ্যাঁ, আর এই যে এখন দেখাচ্ছি না। হ্যালো বন্ধুরা, আমার মেয়েও চলে আসলো মাঠের মধ্যে এখন। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা। মাঠের মধ্যে এসে পড়ে গেছে, ধান বাঁধবে। হ্যাঁ গাইস দেখুন, আমি এখন একটা জিনিস পুড়াচ্ছি। হ্যাঁ, এবার আমি আগুনও জ্বালিয়ে দিয়েছি মাঠের মধ্যে। আর গাইস এটা দেখুন, এটা কি মাছ? এই মাছ পুড়াতে পান্তা খাবো আজকের। হ্যাঁ, ও বাবা কি গরম। আগুনের তাপ প্রচুর। ধোঁয়া হচ্ছে প্রচুর গাইস। যা হচ্ছে অনেক হয়েছে, বেশি পোড়ালে হবে না। এটা কি মাছ বন্ধুরা, এটা কি মাছ? হ্যাঁ, এই মাছ দিয়ে পান্তা খাবো আজকে। তোমরা কে কে খেয়েছো বলো? হ্যালো বন্ধুরা, আমি এখন খেতে বসে গেছি আর মাঠের মধ্যে, আর পুরানো তো হয়ে গেল। আর কি দিয়ে পান্তা খাচ্ছি দেখুন গাইস। হ্যালো বন্ধুরা, এখন আমি পান্তার সঙ্গে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ, আর এদিকে গাইস চিকচিকার মধ্যে লবণ। আর এদিকে হচ্ছে এই যে মাছটার নাম কে কি মানে বলতে পারবে বলো?
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে সারাদিনের মধ্যে আমরা এতগুলো ধান বেঁধেছি। সারাদিন বলতে সকাল 7টা থেকে 12টা পর্যন্ত ধানগুলো বেঁধেছি। এই যে এদিকটাও, এই সাইডে এদিকটাও আছে, পুরো ধান বাঁধা হয়েছে। হ্যাঁ, আর হাতে এটা জলের বোতল, তোমরা আবার কেউ খারাপ মাইন্ড লিও না, এটা জলের বোতল। আর আজকের ওয়েদারটাও অতটা ভালো না, মেঘ মেঘ করছে, তাই জন্য ধানগুলো বেঁধে নিয়েছি। কেন বৃষ্টি আসলে তো ধান ভিজে যাওয়া মানে ক্ষতি, তাই জন্য আজকের ধান বাঁধা হয়ে গেছে। এবার এক জায়গায় কাঁড়ি করে পেপার চাপা দিয়ে দেবো বা ঝেড়ে নেবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ভালো থেকো, সুস্থ থেকো।